আর তিনি আসমানসমূহ ও জমিন যথার্থভাবে সৃষ্টি করেছেন। আর যেই দিন তিনি বলবেন হও, তখন হয়ে যাবে। তার কথাই যথার্থ। আর তারই জন্য রয়েছে সেদিনের রাজত্ব। সেদিন শিঙ্গায় ফুঁক দেওয়া হবে। তিনি গায়েব ও উপস্থিত বিষয়ে পরিজ্ঞাত এবং তিনি প্রজ্ঞাময়, অধিক অবহিত। আর স্মরণ করো, যখন ইব্রাহিম তার পিতা আজরকে বলেছিল, তুমি কি মূর্তিগুলোকে ইলাহ রূপে গ্রহণ করছ? নিশ্চয়ই আমি তোমাকে তোমার কওমকে স্পষ্ট গোমরাহিতে দেখছি। আর এভাবেই আমি ইব্রাহিমকে আসমানসমূহ ও জমিনের রাজত্ব দেখাই এবং যাতে সে দৃঢ় বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়। অতঃপর যখন রাত তার উপর আচ্ছন্ন হল, সে তারকা দেখল, বলল, এ আমার রব। অতঃপর যখন তা ডুবে গেল, তখন সে বলল, যারা ডুবে যায় আমি তাদেরকে ভালোবাসি না। অতঃপর যখন সে চাঁদ উজ্জ্বল রূপে উদীয়মান দেখল, বলল, এই আমার রব। পরে যখন তা ডুবে গেল, বলল, যদি আমার রব আমাকে হেদায়েত না করেন, নিশ্চয়ই আমি পথহারা কওমের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর যখন সে সূর্য উজ্জ্বল রূপে উদীয়মান দেখল, বলল, এই আমার রব, এ সবচেয়ে বড়। পরে যখন তা ডুবে গেল, তখন সে বলল, হে আমার কওম, তোমরা যা শরীক করো নিশ্চয় আমি তা থেকে মুক্ত। নিশ্চয় আমি নির্দিষ্ট করেছি আমার চেহারা একনিষ্ঠভাবে তার জন্য, যিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আর তার কওম তার সাথে বাদানুবাদ করল। সে বলল, তোমরা কি বাদানুবাদ করছ আমার সাথে আল্লাহর ব্যাপারে, অথচ তিনি আমাকে হেদায়েত দিয়েছেন? তোমরা তার সাথে যা শরীক করো আমি তাকে ভয় করি না। তবে আমার রব যদি কিছু করতে চান, আমার রব ইলম দ্বারা সব কিছু পরিব্যাপ্ত করে আছেন। অতঃপর তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? তোমরা যা শরীক করেছ কিভাবে আমি তাকে ভয় করব, অথচ তোমরা ভয় করছ না যে তোমরা শরীক করেছ আল্লাহর সাথে এমন কিছু, যার পক্ষে তিনি তোমাদের উপর কোনো প্রমাণ নাজিল করেননি। অতএব কোন দল নিরাপত্তার বেশি হকদার, যদি তোমরা জানো?